হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে চাঞ্চল্যকর ঘটনা, হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন চিত্রনায়িকা শবনম Bubly. শুটিং সেটেই তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে উপস্থিত সবাই হতবাক হয়ে যান। তখনই নায়ক Zayed Khan ছুটে আসেন এবং পরিস্থিতি বুঝে তাকে কোলে তুলে হাসপাতালে নিয়ে যান তিনি। ঘটনাস্থলে উপস্থিত এক সূত্র জানায়, Bubly সকাল থেকেই ভালো বোধ করছিলেন না, কিন্তু কাজের প্রতি দায়িত্বশীল থাকার জন্য তিনি শুটিং চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি মাথা ঘুরিয়ে পড়ে যান। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু এক মুহূর্ত দেরি না করে Zayed Khan তৎক্ষণাৎ Bubly কে কোলে তুলে নিয়ে দ্রুতই হাসপাতালের দিকে ছুটে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে Zayed Khan সত্যিকারের হিরোর মতন আচরণ করেছে। দেরি না করে তিনি Bubly কে নিজের কোলে তুলে নেন এবং গাড়িতে নিয়ে যান এবং তিনি সঙ্গে সঙ্গে নিজে গাড়ি চালিয়ে হাসপাতালের দিকে রওনা দেন। হাসপাতালে পৌঁছানোর পরও তিনি Bubly র পাশে ছিলেন এবং চিকিৎসকদের সঙ্গে কথাবার্তা চালিয়ে যান। হাসপাতালে ভর্তি হওয়ার পর চিকিৎসকরা জানিয়েছেন, Bubly র রক্তচাপ স্বাভাবিকের চেয়ে অনেক কমেছিল। স্ট্রেস এবং ক্লান্তির কারণে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। আপাতত তিনি বিপদমুক্ত আছেন, তবে তার বিশ্রামের প্রয়োজন। এটি শোনার পর থেকেই জায়েদ Bubly কে বলে দিয়েছে, আগামী এক সপ্তাহ আর কোনো শুটিং হবে না। চেতনায় ফেরার পর Bubly নাকি আবেগপ্লুত হয়ে বলেন, জায়েদ যদি না থাকতো তাহলে যে আমার কি হতো সত্যি কেউ জানে না। জায়েদের মতন হিরো সব জায়গাতেই থাকা উচিত। তবে দর্শক বন্ধুরা, Bubly র এই ধরনের অবস্থা কিন্তু এর আগে কখনো হয়নি। তবে Bubly র অতিরিক্ত কাজের চাপের ফলেই কিন্তু তার রক্তচাপ কমে গিয়েছে এবং তিনি অসুস্থ হয়ে জ্ঞান হারিয়েছেন। তবে Zayed Khan যদি সেখানে না থাকতো তা কিন্তু কখনোই এত ভালোভাবে হাসপাতালে গিয়ে সুস্থতা পাওয়া সম্ভব হতো না। তবে Zayed Khan কিন্তু Bubly কে যে অত্যন্ত ভালোবাসেন তার কিন্তু প্রমাণ এগুলোই। তবে দর্শক বন্ধুরা, Bubly র কিন্তু আগামী কিছুদিন রেস্টে থাকা অবশ্যই প্রয়োজন। তবে তার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।